পিরোজপুরে আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ রোববার সকালে Pirojpur Narsing Institute থেকে একটি বর্ণাঢ্য র‌্যালী বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নার্সিং ইনস্টিটিউটে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের উপপরিচালক খানজাদা শাহরিয়ার বিন মান্নান। নার্সিং ইনস্টিটিউটের ইন্সপেক্টর ইনচার্জ বেবী রায়ের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা এবং নার্সিং ইনস্টিটিউটের নার্স ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, প্রতি বছর ১২ মে আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয়। ১৮২০ সালের এই দিনে নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম হয়েছিল। মহিয়সী এই নারীর সম্মানে নার্সরা দিবসটি গুরুত্বের সাথে পালন করে থাকে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশেও দিবসটি সরকারি বেসরকারিভাবে পালন করে আসছে। Reporter, Presstimes24.com।